হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন টাইম হচ্ছে সকালবেলা। তোমাদের দাদাভাই অলরেডি এখানে করছে হচ্ছে কড়াইশুটির কচুরি বা মটরশুটির কচুরি যেটাকে বলো। এই দেখো কতগুলো বেলে রেখেছি, তোমাদের দাদাভাইকে এক এক করে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে ভাজছে। আর এখানে হবে আলু টমেটো সিদ্ধ করে রেখেছি, এটা হবে হচ্ছে তরকারি। আর আজকে তোমাদের বলি, আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, বাড়িতে নিরামিষ হবে, আর বাবা বলেছে ভাত না খেতে, সেজন্য এখন দুপুরবেলা এখন থেকেই কিন্তু মানে আমরা বানানো শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আমাকে প্রচুর হেল্প করছে, আমি তোমাদের দাদাভাইকে হেল্প করছি, এটাই হচ্ছে কথা, ওই সবটা করছে। তো এখানে যাই হোক মটরশুঁটির কচুরি হচ্ছে, ওই দেখো কয়েকটা মানে রেখে দিয়েছে। এটা হচ্ছে আমাদের পাপ্পুর, ওই দেখো যাচ্ছে।
কেন?
তো ফাইনালি এটা হচ্ছে আমাদের পাপ্পুর, গরম আছে সেজন্য ও খেতে পারছে না, ওখানে বসে আছে। আগে ভেজেই কিন্তু ওকে দেওয়া হচ্ছে, ও খেলেই সবটা মানে হবে। আর কতগুলো মানে বেলে রেখেছি দেখো, এখানে এক চালনি ভর্তি, এখানেও আর এখানেও। তো যাই হোক আমাদের হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলা, তোমাদের দেখিয়েছিলাম মানে সকালবেলা রান্নার সময়, আর তোমাদেরকে বলেছি পূর্ণিমাতে ওই খাবার দাবার বানানো হয়েছিল। তো তারপর যে খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করাই হয়নি, শরীরটা একটু খারাপ ছিল আর তাড়াহুড়োর মধ্যে করেছি। তোমাদের দাদাভাইয়ের আজকে আবার প্রোগ্রামও ঢুকেছে, তো সেজন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই খাওয়া দাওয়া করেছি। আর সন্ধ্যাবেলা আর কেউ মানে খাওয়া দাওয়া করতে পারছি না, ওই এখন সিদ্ধ সিদ্ধ ফেনা ভাতে করবো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো কি ফেনা ভাতে করছি। আর আমি দেখো এরকমভাবে রেডি হয়েছিলাম, গিয়েছিলাম একটু স্টেশন, কী কারণে সেটা তোমাদের বলছি, আগে চলো দেখিয়ে দিই। তো ফাইনালি গেছিলাম হচ্ছে একটু ব্যাংকে দরকারে, তার জন্য রেডি হয়েছিলাম। আর এখানে রাতে তোমাদেরকে বললাম যে বানাচ্ছি, তো লুচি টুচি খেয়ে কি আর থাকা যায়, বা কচুরি যাই বলো না কেন, তো সারাদিন তো থাকা যায় না, তাই জন্য নিরামিষ ফেনা ভাতে করছি। তো কি কি করছি চলো তোমাদের দেখাই। এখানে গোবিন্দভোগ চাল, দাঁড়াও দেখাই ভালো করে। তো এখানে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল পুরো ভিজিয়ে দিয়েছি। আর আর কি করছি দাঁড়াও দেখাই। তো এখানে দেখালাম মুগের ডাল আর গোবিন্দভোগ চালটা পুরো ভালো করে ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ ধরেই ভিজছে, তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। আর নিরামিষভাবেই করছি, ফেনা ভাতটা তোমাদের দেখাই। আর এখানে জল দিয়ে দিয়েছি সসপ্যানের মধ্যে, আর এর মধ্যে আলু আর গাজরটা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা কিছু চিড়ে দিয়েছি, আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তো আগে এটা হালকা হালকা একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে এই সবজিগুলো দেবো। এখানে আছে বেগুন কেটে রেখেছি, টমেটো, আর এখানে আছে হচ্ছে কুমড়ো আর মটরশুঁটি দেবো। তো এই কটা সবজি দেবো। শিম থাকলে ভালো হতো, শিম নেই, তো যেগুলো হাতের কাছে আছে সেগুলো দিয়েই বানাচ্ছি। এটা হচ্ছে নিরামিষ ফেনা ভাতে। তো কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ফেনা ভাতে সবাই বানাতে পারো, এটা আবার দেখানোর কিছু নেই, বাট আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তো একে একে কিন্তু আমি সব কিছুই এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে সবজি প্লাস চাল প্লাস ডাল সব কিছুই দিয়ে দিয়েছি। এখনও কিন্তু ভাত দেখে বুঝতেই পারছো হয়নি, তো পুরোটা ফুটবে, একদম গা মাখা মাখা হবে, তবেই কিন্তু আমি নামাবো। আর বেগুনগুলো কিন্তু এই মাত্র দিলাম, মানে একদম সবার লাস্টে, কেননা গলে যাবে তো আগে দিলে, সেই জন্য এখন দিলাম। আর টমেটোটা কিন্তু দিইনি, টমেটোটা দেবো, আর একটু ফুটলেই টমেটোটা দিয়ে দেবো। তো যাই হোক, পুরো ভরপুর সবজি দিয়ে ফেনা ভাতে। তো সব কিছু হয়ে গেলে লাস্টে কিন্তু হালকা ঘি ছড়িয়ে আমি নামাবো। তো এইভাবেই করি আমি সবজি দিয়ে ফেনা ভাতে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর নিরামিষ দিনে কিন্তু ভালোই লাগে এরকম সবজি দিয়ে ফেনা ভাতে। তো যাই হোক, আজকে আমাদের বানানো হচ্ছে বাড়িতে, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আর তোমাদের দাদাভাই নেই, সোহমেরও খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি ওকে মানে পড়াবো, কালকে ওর স্কুল আছে, তো এগুলো আগে সেরে নিই। আর এখন টাইম হচ্ছে 8টা বাজতে যায়, তো এটা হতে হতে প্রায় 8:30 বেজে যাবে। তারপর ওকে পড়াবো, তারপর কিন্তু শোবো। তো যাই হোক চলো আপাতত এটা করে নিই, পরে আসছি তোমাদের কাছে। ফাইনালি এখন টাইম হচ্ছে রাত 9টা বাজতে যায়। আর তোমাদেরকে বলেইছিলাম তাড়াতাড়ি নাও না, পড়াতে পড়াতে আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে।
এই নয়টা বাজছে।
তো তোমাদেরকে বলেছিলাম যে সোমের পড়া বাকি আছে, সেটাই করাচ্ছি এখানে বসে বসে। তো কালকে লেখো, তো একটা জিনিস নিয়ে বারবার বকে বকে আমি আর পারছি না।
মায়ের মাথা গরম নিচ্ছি।
জাস্ট কালকে শনিবার, কালকে করাতে হবে, স্কুলের হোমওয়ার্কগুলো শেষ হয়েছে, কালকে ওর প্রাইভেটের স্যার আসবে, তার হোমওয়ার্কগুলো করাচ্ছি কাল, প্লাস আবার প্রাইমারি স্কুল যাবে শনিবার। তো সপ্তাহে একদিন করে প্রাইমারি স্কুল যায়, প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে, তো সেই কাজগুলোও করতে হবে। তো যাই হোক, প্রচুর পরিমাণে শ্রম করছে।
ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব তারপরে কি যায় মাঠে, এটা লেখো মাত্রা দিয়ে, এখানে আগে অন্তর্জয় আকার অন্তস্থ যায়, মাত্রা দিয়ে লেখো।
মায়াকার থারেক বন্ধুতালি
তো ওর জন্য আবারও নতুন করে আমাকে পড়াশোনা মনে হয় করতে হবে।
এইখানে
হ্যাঁ লেখো, এই তো লেখা আছে, তো চোখে দেখতে পাচ্ছ না, এগুলো লেখা আছে এই তো।
প্রথম অন্তর্তালি ওকে সমস্যা কিছু তুমি।
যাই হোক চলো, শুতে শুতে অনেকটাই রাত হয়ে যাবে, প্রায় 10টা বেজে যাবে। আর এখানে ব্যাগগুলো তোমাদেরকে দেখাই, ওই দেখো 3টে ব্যাগ পড়ে আছে। হ্যাঁ লেখো, 3টে ব্যাগ পড়ে আছে। এটা হচ্ছে ওর প্রাইভেট, এটা হচ্ছে ইউকেজি, ওটা হচ্ছে প্রাইমারি ওটা। তো যাই হোক চলো, আজকের মতো তোমাদের সাথে টাটা বাই বাই, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বাই বাই।